আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব দাজ্জালের আগমন। এই পৃথিবী যতদিনেই ধ্বংস হবে সেদিনের নাম কিয়ামত। কিয়ামত সংঘটিত হওয়ার দিনগুলো আল্লাহ ব্যতীত কেউ জানে না। তবে এর কিছু পূর্ব লক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তন্মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। এই বিষয় নিম্নোক্ত হাদিস। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণাকে এই ঘোষণা দিতে শুনলাম যে সালাতের জন্য মসজিদে যাও। সুতরাং আমি মসজিদে গেলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করলাম। সালাত শেষে তিনি মেম্বারে উঠে বসলেন এবং মৃদু হেসে বললেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ স্থানে বসে থাকো। অতঃপর বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য বা কোনো ভয় ভীতি প্রদর্শনের জন্য সমবেত করিনি, বরং তামিম দারির একটি ঘটনা তোমাদের শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি। তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার নিকটে সে ইসলাম গ্রহণ করেছে। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছে তা ওই কথার সাথে মিল রাখে যা দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে শুনিয়েছি। সে বলল, একদা সে লাখাম ও জুজাম গোত্রের ত্রিশ জন লোকের সঙ্গে একটি সামুদ্রিক নৌকায় সফরে বের হয়েছিল। সাগরের তরঙ্গ তাদেরকে দীর্ঘ এক মাস পর্যন্ত এদিক সেদিক ঘোরাতে থাকে। অবশেষে একদিন সূর্যাস্তের সময় একটি দ্বীপের কাছে গিয়ে পৌঁছালো। অতঃপর তারা উক্ত বড় নৌকার গায়ে সাথে বাঁধা ছোট ছোট নৌকার যোগে দ্বীপটির অভ্যন্তরে প্রবেশ করল এবং সেখানে এমন একটি প্রাণী সাক্ষাৎ পেল যার সারা শরীর বড় বড় লোমে আবৃত। অধিক পশমের কারণে তার মুখ ও পিছন বোঝা যাচ্ছিল না। তখন তারা তাকে লক্ষ্য করে বলল, তোর অমঙ্গল হোক, তুই কে? সে বলল, আমি জাসাস বা গুপ্ত সংবাদ সম্বন্ধকারী। তোমরা ওই ঘরে অবদ্ধ লোকটির কাছে যাও, সে তোমাদের সংবাদ জানার প্রত্যাশী। তামিমদারি বলেন, উক্ত প্রাণীর কাছে লোকটির কথা শুনে আমাদের অন্তরে ভীতি সঞ্চার হলো যে সে শয়তান হতে পারে। তখন আমরা দ্রুত সেখানে গেলাম এবং সে ঘরে প্রবেশ করলাম। সেখানে এমন একটি প্রকাণ্ড দেহ বিশিষ্ট মানুষ দেখতে পেলাম যা ইতিপূর্বে কোনো দিন দেখিনি। সে খুব শক্তভাবে বাঁধা অবস্থা ছিল। তার হাত ঘাড়ের সাথে এবং হাঁটুদের নিচের উভয় গিটের সাথে লোহার শিকল দ্বারা একত্রে বাঁধা ছিল। আমরা তাকে বললাম, তোর অমঙ্গল হোক, তুই কি? সে বলল, নিশ্চয় তোমরা আমার সম্পর্কে জানতে পারবে, আমি তো গোপন করব না। প্রথমে বলো তোমরা কারা? তারা বলল, আমরা আরবের লোক। আমরা সমুদ্রের একটি নৌকার আরোহী ছিলাম। দীর্ঘ এক মাস সাগরের ঢেউ আমাদেরকে এদিক সেদিক ঘুরিয়ে এখানে নিয়ে এসেছে। তারপর আমরা অত্র দ্বীপের প্রবেশ করলাম। এরপর ঘন পশমের সারা দেহ আবৃত একটি প্রাণীর সাথে আমাদের সাক্ষাৎ হলো। সে বলল, আমি গুপ্ত সংবাদ সম্বন্ধকারী। সে আমাদেরকে এক ঘরে আসতে বললে আমরা দ্রুত তোমার নিকট এসে উপস্থিত হলাম। সে বলল, আচ্ছা তোমরা আমাকে বলো দেখি, বাইসান এলাকার খেজুর গাছের ফল আছে কি? বাইসান হেজাজের একটি জায়গার নাম। আমরা বললাম, হ্যাঁ আছে। সে বলল, অদূর ভবিষ্যতে সে গাছে আর ফল ধরবে না। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, তাবারিয়া নামক বিলে পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পরিমাণ পানি আছে। সে বলল, অচিরে তার পানি শেষ হয়ে যাবে। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, জোগার নামক ঝর্ণার পানি আছে কি? এবং সেখানকার অধিবাসীরা সে ঝর্ণার পানি দ্বারা কি জমি চাষ করে? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পানি আছে এবং সেখানকার লোকেরা পানি দ্বারা জমির চাষাবাদ করে। তারপর সে জিজ্ঞাসা করল, আচ্ছা বলো দেখি, নিরক্ষর নবীর সংবাদ কি? আমরা বললাম, তিনি এক মক্কা থেকে হিজরত করে মদিনায় অবস্থান করছেন। সে জিজ্ঞাসা করল, বলো দেখি, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছিল? আমরা বললাম, হ্যাঁ করেছি। সে জিজ্ঞাসা করল, তিনি তাদের সাথে কিরূপ আচরণ করেছেন? আমরা বললাম, তিনি আশেপাশে আরবদের প্রতি জয়ী হয়েছেন এবং তারা তার অনুগত স্বীকার করেছে। এসব শুনে সে বলল, তোমরা জেনে রাখো, তার অনুগত করা তাদের জন্য মঙ্গলজনক। আচ্ছা, এবার আমি আমার অবস্থা বর্ণনা করছি। আমি দাজ্জাল। অদূর ভবিষ্যতে আমাকে বের হওয়ার অনুমতি প্রদান করা হবে। আমি বের হয়ে জমিনে বিচরণ করব। মক্কা মদিনা ব্যতীত চল্লিশ দিনের মধ্যে পৃথিবীর সব স্থানে বিচরণ করব। এই দুই স্থানে আমার জন্য প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। যখন আমি তার কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন ফেরেশতারা উন্মুক্ত তরবারি হাতে নিয়ে আমাকে প্রবেশ করা হতে বাধা প্রদান করবে। বস্তুত তার প্রতিটি প্রবেশের পথে ফেরেশতারা পাহারারত রয়েছে। বর্ণনাকারী বলেন, এ পর্যন্ত বর্ণনা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি দ্বারা মিম্বারের ঠোকা দিয়ে তিনবার বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। তারপর তিনি বললেন, বলো দেখি, ইতিপূর্বে আমি কি তোমাদেরকে এই হাদিসটি বর্ণনা করিনি? লোকেরা বলল, জি হ্যাঁ। তারপর তিনি বললেন, দাজ্জাল সিরিয়ার কোনো এক সাগরে অথবা ইয়েমেনের কোনো এক সাগরে আছে। পরে বললেন, বরং সে পূর্ব দিক হতে আগমন করবে। এই বলে তিনি হাত দ্বারা পূর্ব দিকে ইশারা করলেন। মুসলিম মিসকাত হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো আটচল্লিশ। উপরোক্ত হাদিসের নেই নিম্নোক্ত হাদিসটিকে দাজ্জালের পৃথিবীতে অবস্থান, ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে আগমন ও অবস্থান সহ কিয়ামতের কিছু আলামত বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে এবং চল্লিশ পর্যন্ত অবস্থান করবে। এবং আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি অবগত নই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ দিন বললেন না চল্লিশ মাস বললেন না চল্লিশ বছর বললেন। তারপর আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। দেখতে তিনি উরওয়া ইবনে মাসউদের মতো। তিনি দাজ্জালের খোঁজ করবেন এবং তিনি তাকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম সাত বছর এই জমিনে অবস্থান করবেন। সে সময় মানুষের মধ্যে এমন শান্তি বিরাজ করবে যে দুজনের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। তারপর আল্লাহ তাআলা সিরিয়ার দিক হতে শীতল বাতাস প্রবাহিত করবেন এবং সে বাতাস ভূপৃষ্ঠের এমন একজন লোককে জীবিত রাখবে না যার অন্তরে রেণুকণা পরিমাণ নেকি বা ঈমান থাকবে। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ যদি পাহাড়ের মধ্যে আত্মগোপন করে তবুও সেখানে এ বাতাস প্রবেশ করবে এবং তাকে মেরে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর কেবলমাত্র নিষ্কৃষ্ট ফাসিক ও বদকার লোকগুলোর অবশিষ্ট থাকবে। তারা ব্যভিচারী পাখিদের ন্যায় দ্রুতগামী হবে এবং কোন খারাপিতে হিংস্র প্রাণীর ন্যায় পাষাণ হবে। ভালো মন্দ তারতম্য করার কোনো যোগ্যতা তাদের থাকবে না। তখন শয়তান একটি আবৃত্তি ধারণ করে তাদের নিকট আসবে এবং বলবে, তোমাদের কি লজ্জাবোধ হয় না? তখন লোকেরা বলবে, আচ্ছা তুমি বলো, আমাদের কি করা উচিত? তখন শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ দেবে। এই অবস্থায় তারা অতি সুখ স্বাচ্ছন্দ্যে ও ভোগ বিলাসে জীবনযাপন করতে থাকবে। অতঃপর সিংহায় ফু দেওয়া হবে এবং যে ব্যক্তি উক্ত ফুঁক শুনবে সে ভীত সন্তুষ্ট অবস্থায় এদিক ওদিক মাথা ঘোরাতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম উক্ত আওয়াজ সে ব্যক্তি শুনতে পাবে যে তার উটের জন্য পানির চৌবাচ্চা মেরামত কাজরত। তখন সে ভীত হয়ে সেখানে মৃত্যুবরণ করবে এবং তার সাথে সাথে অন্যান্য লোকেরাও মারা যাবে। অতঃপর আল্লাহর কুয়াশার নেই খুব হালকা ধরনের বৃষ্টি বর্ষণ করবেন। এতে ওই সমস্ত দেহগুলি সজীব হয়ে উঠবে যেগুলি কবরের মধ্যে চিহ্নিত হয়ে গিয়েছিল। অতঃপর দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়ার হবে, তখন সমস্ত লোক উঠে দাঁড়াবে। এরপর ঘোষণা দেওয়া হবে, হে লোক সকল, তোমরা দ্রুত তোমাদের প্রতিপালকের দিকে ছুটে আসো। ফেরেশতাদের আদেশ দেওয়া হবে, তাদেরকে এখানে থামিয়ে রাখো। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। অতঃপর ফেরেশতাদের বলা হবে, ওই সমস্ত লোকেদের বের করো যারা জাহান্নামের উপভোগী হয়েছে। তখন ফেরেশতাগণ বলবেন, কতজন হতে কতজন বের করব? বলা হবে, প্রত্যেক হাজার হতে নয়শত নিরানব্বই জনকে জাহান্নামের জন্য বের করো। এ পর্যন্ত বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সেই দিন যেদিন সম্পর্কে কোরআনে বলা হয়েছে সেই শিশুদেরকে বৃদ্ধ করে দেওয়া হবে। মুজাম্মিল আয়াত সতেরো। অর্থাৎ সেই দিনের বিভীষিকায় শিশু বৃদ্ধ হয়ে যাবে। সেদিন হবে খুব সংকটময়। মুসলিম মিসকাত হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো ছিয়াশি। কিয়ামত সংগঠিত হবে এই সত্যকে মুমিন মাত্রই বিশ্বাস করি, আর তার জন্য যথাসাধ্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং তার ভয়াবহ থেকে বেঁচে থাকার জন্য প্রত্যেক মুমিন মুসলমানকে আমলে সালেহ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।